সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট।
গরু দেখ, গরুর মাথা দেখ, গরু গরু দেখ, গরু দেখলে হবে না।
সপ্তাহে একদিন শুধু শনিবার বসে, শনিবার আজ
ওদিক যা, ওদিক যা, ওদিক যা,
২১ জানুয়ারি ২০২৩। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যই আপনাদের দিতে চাই। কত কত চাইলেন ভাই? ৬৫? ৬৫, দেখি দেখি, না না, ৬৫,০০০ চাওয়া হচ্ছে।
যেটা গরু নিবে নিলে গেছে কেন? বেকার নিলে না নিলে আসলে লাভ আছে?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাইয়া?
কয়টা নিয়ে আসছেন আজকে?
7টা নিয়ে আসছিলাম ভাইয়া।
৬০টা। আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
না ভালো, বেচা কিনা হচ্ছে, নিচ্ছে মানে বেচতেছি, কিনতেছি, আল্লাহ দিলে ভালো।
ভালো আছে, বেচাকেনা হচ্ছে, নিচ্ছে, বিক্রি করছে। তো রেটটা কি মানে বৃদ্ধির দিকে নাকি কমার দিকে?
না না না, রেট তো ৩,০০০ ৪,০০০ পার পিস বেশি
৩-৪ হাজার বেশি? ওরে বাবা, ৩-৪ হাজার বেড়ে গেছে। তো এই বৃদ্ধিটাই থাকবে নাকি কমার সম্ভাবনা আছে কোনো?
বাড়বে, কমবে না, বাড়বে।
আরো বাড়বে?
শীত যে কোনো কমবে, আরো বাড়বে।
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা, তাহলে এগুলো আপনার।
জি জি,
আচ্ছা, আমরা দেখি, ওটা হচ্ছে ১ নাম্বার, আর এটা
এটা এই যে আপনার এক নম্বরের পাশে,
আচ্ছা ৫টা আমরা দেখি, এই ৫টা দেখি। এটা আমরা ২ নাম্বার দিলাম, এটা ৩ নাম্বার, আচ্ছা এটা হচ্ছে ৪ নাম্বার, এটা হচ্ছে ৪ নাম্বার। আর সর্বশেষ ও ৫ নাম্বার কোনটা? এটা দেখি আমরা, এটাও দেখি দেখি, এই যে, আচ্ছা এইগুলো। আচ্ছা আফজাল ভাই, এখন বিষয় হচ্ছে যে ৫টা দেখলাম, এই ৫টা গড়ে কত করে দিতে পারবেন?
জি। এবারে যদি কোনো বার্গেনিং ৫৬,০০০ টাকা করে দিতে পারবো ফুল।
হ্যাঁ, ৫৬,০০০ একেবারে ফিক্সড ফাইনাল।
জি, ফুল ফিস ফিস,
আর যদি মানে পৃথকভাবে এক একটা নিতে চাই, এটা ৬০,০০০ বাড়াইতে হবে।
তাহলে ৬০,০০০ পার হতে হবে।
আচ্ছা, এটা পৃথকভাবে কত আসবে?
৬৫ টাকা দাম,
৬৫ চাওয়া, বিক্রির দাম ৬০ পার।
৬০ পার হতে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো একই
জি, সেম সেম প্রাইস, সেম দাম, সেম
৬০ পার হইতে হবে। আর এভারেজে ৫টা নিতে গেলে ৫৬,০০০ করে দেওয়া যাবে।
যেটা বললাম আপনাকে। জি
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে একটু দেন তো আমাদের।
জি আছে, 0172 639 5772 2।
0172 639 5772, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে নাম্বার।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। আর কোনগুলো আপনাদের আসেন দেখি আমরা, এগুলো দেখি তো।
দেখেন গরু আমার গেট আপ
আচ্ছা, এই ৫টা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আরও আছে বাসায়।
বাসায় আরো আছে ভাইয়া।
ওকে ওকে, আমরা একটু দেখি এখানে একটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই
কি অবস্থা বলেন তো আজকের?
ভালো, আজকে বাজার অবস্থা ভালো,
ভালো। আমদানিতে দেখতেছি আমরা অনেক হয়ে গেছে, প্রচুর হয়ে গেছে।
প্রচুর আছে।
তো এটা কত চাচ্ছেন? এটা
এটা 48.5 চাচ্ছি ভাই,
৪৮.৫। বেচা বিক্রি ফিনিশিং চিন্তা ভাবনা ভাই
45, 45.5 হলে দিয়ে দেবো।
45 45.5 হলে বিক্রি হবে। এই যে এইটা। আচ্ছা আচ্ছা, 45 45.5। একটাই না আরও আছে?
আরো আছে ভাই, এইটা হয়।
ও এটাও। আচ্ছা আচ্ছা, এটাও তো একটু বড় সড়ো সাইজের।
হ্যাঁ, বড় সাইজ।
এটা কত হলে ছাড়া যাবে ভাই?
এটা 57, হ্যাঁ, 65 দাম চাচ্ছি।
57। 65 চাচ্ছেন, 57 হলে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, 57 বিক্রি।
মানে কত পাইলেন এখন পর্যন্ত?
6000 পর্যন্ত পাইছি।
6000, মানে 56।
হ্যাঁ,
56 পর্যন্ত পেয়েছে, 57 হলে বিক্রি হবে। এই যে এইটা। আচ্ছা, আজকের এটা কেমন যাচ্ছে? আমদানি তো দেখছি ভালোই,
হ্যাঁ, এই একটু যাচ্ছে আর কি, একটু নরম যাচ্ছে আর কি। হ্যাঁ, কাস্টমার কম আছে।
নরমের মধ্যে একটু কিছুটা। আচ্ছা আচ্ছা, আমদানি তো দেখছি মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ, আমদানি ভরপুর। হ্যাঁ, আমদানি ভরপুর, একটু নরমে যাচ্ছে আর কি, দেখা যাক।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে। ভাই কি খবর, ভালো আছেন? কি অবস্থা বলেন তো? এটা বাজার অবস্থা খারাপ, অনেকে বলতেছে খুব ভালো, দাম বাড়ে গেছে খুব।
অবস্থা, বাজারের অবস্থা খারাপ। ওই ভাই,
এটা কত চাচ্ছেন ভাই?
দাম তো দাদি 85।
85। এটা কত হলে ছাড়া যায় লাস্ট? 75 হলে এটা বিক্রি হবে। 85 চাচ্ছে, এটা হচ্ছে 75 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে, আমরা একটু চলে যাই এই পাশে। এই পাশেও দেখছি বেশ কিছু। আচ্ছা, আসসালামু আলাইকুম। কি মন খারাপ নাকি?
মন খারাপ কেন করিব?
এই যে সাইজ তো দেখছি মাশাআল্লাহ বেশ সুন্দর। এগুলো কত করে দাম চাওয়া হচ্ছিল? এটা 90 করে, 90 করে দাম চাওয়া হচ্ছে দেখছেন। কি অবস্থা বলেন তো, কত বলে কাস্টমারে?
150।
জোড়াটায় 150, 75 করে। আর ফিনিশিং এ কত চাইলেন? 70। দেখছেন দুইটাই 1,70,000 হলে বিক্রি করতে চায়। তো কি অবস্থা, দাম কি বাড়তির মুখে না কমতির মুখে?
দাম বাড়তিও না কমতিও না।
বাড়তিও না কমতিও না। আচ্ছা আচ্ছা, তাহলে দুইটাই 70,000 হলে বিক্রি করা যাবে। 1,70,000। দুইটাই 1,70,000 হলে বিক্রি করতে চায়। এগুলো বয়স এক একটা কয় মাস করে হতে পারে? 7 মাস। ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? জোড়া না একটা পৃথক পৃথক ভাই? জোড়া জোড়া। কি অবস্থা, কত যাচ্ছেন জোড়াটাই? 1,30,000, মানে 65 করে। কেমন দাম, কাস্টমার কেমন কি বলে?
দাম বিভিন্ন দামে বিভিন্ন বলতেছে।
কত সর্বোচ্চ কত পাইছেন?
18।
লাস্ট বেচা বিক্রি চিন্তা ভাবনা?
দাম তো উপরে, 20-এর উপরে।
20-এর উপরে যেতে হবে। ভালো আছেন ভাই? 1,20,000-এর উপরে যেতে হবে, 60,000 করে এক একটার দাম। দেখা দেখি চলছে। 82,000 টাকা দাম চেয়েছে। ভাইয়া কত বলছে? 60। আপনি কত চাইলেন লাস্ট? লাস্ট চাইেন নাই, ফার্স্টটা চাইছেন। 82 এবং 60। এইটা দেখা দেখি চলছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।